ও ইয়েস, এটা শোনা একটা ভালো সেভ। আমাদের ফডনের হাতে একটা নতুন চান্স চলে আসছে। তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখবা কে জিতে এই ম্যাচটা। তো কেমন আছে কি অবস্থা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে আবার নতুন করে স্বাগতম জানাচ্ছি। প্রায় অনেক মাস পর আমি পেসের একটা নতুন ভিডিও আপলোড করব এবং তোমাদেরকে আমি কিছু বিনোদন দিতে চাই, যার কারণে আমি একটা লাইভ স্ট্রিমের চ্যালেঞ্জ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চ্যালেঞ্জটা তোমার সামনে বলবো চ্যালেঞ্জটা কি। আপাতত এটা ধরে রাখো যে আমি লাইভ স্ট্রিমে আসতেছি, অবশ্যই কিন্তু সে লাইভ স্ট্রিমে গিভওয়ে হবে। তো তোমরা আমার লাইভ স্ট্রিমে জয়েন হবে, অবশ্যই গিভওয়ে থাকবে। যদি তোমরা আমার ওয়ান কে সাবস্ক্রাইবার্স কমপ্লিট করে দিতে পারো তো তোমাদের জন্য একটা বড় গিভওয়ে রয়েছে। আশা করি তোমরা আমার সেই স্বপ্নটা পূরণ করবা ওয়ান কে। এখন থেকে আমি ইউটিউবে লাইভ করব প্রতিদিন, তোমাদের জন্য লাইভে আসবো আমি। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। তোমাদের জন্য বেশি বেশি করে শুভকামনা। সেই লাইভ স্ট্রিমে কিন্তু প্রতিদিন গিভওয়ে হবে। যদি তোমরা মানুষ আমার পঞ্চাশের উপরে যদি আমার লাইভে ভিউজ আসে তাহলে অবশ্যই আমি গিভওয়ে করব। এছাড়াও Free Fire, PUBG, others games তো আমি অবশ্যই লাইভ স্ট্রিমে আসবো। যদিও এখন হাতে সময় অনেক কম আমার। তোমরা আমার লাইভ স্ট্রিমে জয়েন হওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা ভাই। তো বেশি কথা না বলিয়ে গেম স্টার্ট করা যাক। গেমের শুরুটা আমাদের খারাপ ছিল, বাট আমরা একটা গোল দিয়ে এখন লিডে চলে আসলাম।
মোহাম্মদ সালাহর একটা গোলে আমাদেরকে সুন্দর একটা লিড এনে দিল। তারপরে তোমাদের এইভাবে অনেকক্ষণ ধরে এই ম্যাচটা চলতে থাকে। তা তোমার প্লাস পয়েন্ট হচ্ছে ওরা বেশি পাস খেলে, অতিরিক্ত মানে তোমার সুন্দর সুন্দর পাস খেলে যেগুলো মানে খুব কারেক্ট হয়। যদি কয়েকটা মিস যায়, যদি আমি খেলাটা পাই আমার খুব খারাপ মানে লাগছে তখন যে এত সুন্দর করে বল বানাচ্ছে, আসলে আমি করতেছিটা কি। আমার প্রত্যেকটা প্লেয়ার তোমার খুবই দুর্দান্ত খেলতেছিল ভাই। এই জায়গায় তোমার আমি একটা মিস্টেক করে ফেললাম, কারণ এই দেখো আমি ওকে দিয়ে ট্র্যাগল দেওয়ার সময় তোমার হঠাৎ করে এই বলটা মানে আমি কোনো স্কিল না দিয়ে কোনো পাস না দিয়ে ডাইরেক্ট সোজা তোমার টান দিয়ে চলে যেতে লাগছিলাম। তো ভুলটা ছিল আমি এই জায়গাটা করছিলাম, যার কারণে হালান্ড সুন্দর করে বলটাকে ফিনিশিং দিয়ে ফেললো। এবং ভাই হালান্ডের পায়ে থেকে ভাই বলটা গোলে যাবেই যাবে, কারণ ভাই এখানে হালান্ড একটা ভালো প্লেয়ার। ও শুটের স্কিলটাও যদিও মোটামুটি ঠিক আছে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ ভাই এখানে ভাই পুরাটাই তোমার ডি বক্সের ভিতর থেকে শুটটা হয়েছে। এভাবেই প্রায় অনেকক্ষণ ধরে আমাদের খেলাটা ড্র হয়। আমরা আমরা খুব খুব হার্ডভাবে খেলতেছিলাম ভাই আমি। তো তারপর এখানে একটা সুন্দর একটা বল আসে, আমি তোমার বলটাকে কেন জানি হঠাৎ করে বলটাকে মানে আমি দাঁড়ায় শুট করছি। আমি এটা আসলে রানিং অবস্থায় শুট করলে আসলে আমার অনেক ভালো হতো, কিন্তু আমি রানিং অবস্থায় শুটটা করতে পারি নাই। ভালো একটা কর্নার পাইছিলাম, কিন্তু ওদের গোলটা ভাই অ্যালিসন ব্রেকার ছিল, যার কারণে সুন্দর করে ও এক ভালো করে বলটা রিসিভ করে ফেললো। তারপর ওরা সুন্দর একটা কাউন্টার খেলছে ভাই, সুন্দর কাউন্টার খেলছে। বলটা আমার ডিফেন্ডারটা ভালো থাকার কারণে ভাই বাঁচে গেছে, নাহলে তো ভাই গেছিলাম। এখানে দেখো, এখানে একটা দুর্দান্ত সেভ আমাদের এডারসন ভাই খুব ভালো খেলছে।
আর ভাই এখানে আরেকটা মেইন কথা যেটা হচ্ছে ভাই, আমি অনেক খারাপ খেলছি, আমি পাসিং যেগুলো করছি আমার খুব খারাপ পাস হচ্ছে। এখানে এখানে সেভটা হবে দুর্দান্ত ভাই। এখানে আমার এডারসনটা খুব সেই একটা ডিফেন্স দিছে ভাই। আসলে আমাকে এটা আবার রিপ্লে তোমাদেরকে দেখাইতে খুব মন চাচ্ছে কেন জানি। তো তোমরা রিপ্লেটা একবার দেখো যে ও মানে কত অ্যাকুরেট ভাবে ওই জিনিসটা করছে। প্রথম চান্স তোমার বারে লাগছে, সেকেন্ড চান্সে তোমার জিনিসটা মানে এমনভাবে আছে ভাই, এমন হচ্ছে যে hundred percent goal this confirm. একবার দেখো তোমরা এটা, প্রথম শুটে মিস, সেকেন্ড শুটে what a good save ভাই। এটা আমার থেকে মনে হয় না যে এই তো ভালো সেভ হয়। আর আমার প্লেয়ার তোমার চেঞ্জিং, আমার রাইট ব্যাক লাগবে, আননোনকে নামাবো আমি যদিও, কারণ আননোন তোমার মানে ফ্রন্টটা অনেক ভালো খেলে, ও ফ্রন্টগুলোর সাথে অনেক ভালো এঙ্গেজ করতে পারে। তারপর তোমার চেঞ্জিং করার পর ওরা ভালো একটা তোমার আবার কাউন্টার দিছে, ভালো একটা কাউন্টার খেলছে ওরা। এইটাতে ভাই, এটাতে ভাই গুড সেভ, গুড সেভ, এডারসনের একটা ভালো সেভ। এডারসন কিন্তু আজকে ফুল ফর্মে। তারপরে আমাদের এখানে সুন্দর করে একটা সুন্দর একটা লং পাসের মাধ্যমে বলটাকে বলটাকে সে বাইর করতে পারবে। ইয়েস, বলটা বাইর করছে, থ্রু হবে একটা সুন্দর গোল। শেট, এই গোলটা ভাই আমাদের হাত থেকে মিস হয়ে গেছে ভাই। এটা যদি হয়ে যেত ভাই লাস্ট মিনিটে খেলাটা সত্যি অনেক সেই হতো। খেলা আমাদের পেনাল্টি শুট আউটে গড়াইছে, এখন তো খেলা দেখা যাক কি হয়। প্রথম শুট আউট নিতে আসতেছে হল্যান্ড। আমাদের এডারসন কিন্তু ফুল টু ফুল রেডি। দেখা যাক আমাদের এডারসনটি কি এই বলটিকে কি সেভ দিতে পারবে। আমি একটা ছোট্ট একটা কথা বলি ভাই তোমাদেরকে, যে পেনাল্টি শুট আউটের সময় তোমরা এত চিন্তা ভাবনা করবে না, কারণ তোমরা যখন বেশি অপশন নিয়ে ফেলবা তখন প্রবলেম হবে। এটা তোমাদের কোনো ছোটোখাটো টুর্নামেন্টে অনেক ভালো কাজে আসতে পারে আমার এই ট্রিক্সটা। তো চলো আমাদের নেক্সট শুট আউটে যাওয়া যাক। এইটা কি গোল হবে কি না, এটা কি গোল হবে? মিডলে দিছি, কারণ মিডলটা ভাই অনেক ট্রিকি, এটা বেসিক্যালি কেউ খেলে না সহজেই। হ্যাঁ ঠিক আছে ভাই, ভাই একবার আমার প্লেয়ারের রিয়াকশনটা দেখো ভাই, ইয়েস গোল, মানে ওর রিয়াকশনটা খুব সেরা। তারপরে ভাই বিশ্বাস করবা কুফা লাগছে ভাই, পুরো কুফা ভাই। আমি এটাও সেভ দিতে পারলাম না ভাই। ভাই একবার দেখো আমি কেমন বলদ। ও ভাই আমি I am full shocked ভাই, আমি এটা আসলে কি করলাম। আমি মনে করছিলাম যে গোল খাবাই দিছি, কারণ মিডিলে আমি মাসি তো মিডিলে মারবে না, হয়তো সাইড কর্নার খেলবে। ভাই অনেকগুলো শুট আউট মিস করার পরে লাস্ট আমরা শুট আউটে, বিশ্বাস করবো ওগুলি স্কিপ করছি কারণ ভাই তোমাদের থেকে বোরিং লাগবে। এই শুট আউটটা যদি গোল হয় আমরা শেষ। চেঞ্জ করে দিলাম লাস্ট মুহূর্তে। ইয়েস ভাই, এটাই তো করার ছিল ভাই, এটাই তো করার ছিল। তুমি কি বলবো, আমি আসলে অপশন নিই নাই, কিন্তু অনেক কনফিউজ ছিলাম, যার কারণে চেঞ্জ করেছে। ফরডান খেলা তোমার হাতে ব্রো, ফরডান কি আমাদেরকে জিতাতে পারবে এই ম্যাচটা?
I am so excited guys. আসলে এই গেম প্লেটা আমার মতে সবচেয়ে সেরা। এই মুহূর্তটা গোল হবে কি না? ফরডান, ফরডান মিসড, ফরডান মিসড করে দিল। খেলা কি ঘুরবে নাকি?
চলো এইটা সেভ দিতে পারলে আমাদের কাছে একটা প্লাস পয়েন্ট থাকবে। যদিও আমি খেলার চেষ্টা করবো ওটা মিডিলে, বেসিক্যালি ওরা মিডিলে খেলে দিছে ভাই, তার মানে নেক্সট টাইম ওরা মিডিলে খেলবে না। কারণ দেখো তুমি, আমি অ্যাভারেজ এই পর্যন্ত যতগুলো শ্যুট করছি সবগুলো ভাই আমি রাইটে মারছি। এটাও মিডিলে খেলবেই না কখনো, না হলে লেফট যাবে না হলে রাইট যাবে। ইয়েস, ও রাইটে গেছে ভাই। ও যদি এটা সেভ দিতে পারে ভাই অনেক প্লাস পয়েন্ট পাবো আমরা। Save, save, yes, good save. এডারসনের একটা খুবই ভালো শট, আমাদের ফাইনাল শট নিতে আসতেছে ভাই। এটা আমাদের ফাইনাল শট, যদি দিতে পারি উইন, যদি না পারি তাহলে ভাই আমাদের ব্যাড লাক। কারণ আমি মিডলে খেলবো ভাই, আমি মিডলে খেলবো ভাই। গোল, ইয়েস ব্রো, আমরা উইন করলাম আমাদের এই ম্যাচটা। ভাই তোমরা একবার আমার প্লেয়ারগুলোকে দেখো ভাই, ওরা এই ম্যাচটা এত এনজয় করতেছে ভাই। আরেকটা কথা, তোমাদেরকে মোহাম্মদ সালার যে গোলটা ছিল সেটা দেখানো হয় নাই, তো তোমরা মোহাম্মদ সালার গোলটা দেখে নাও প্রথমে।
আর এটার পরে ভিডিওটা এন্ড হয়ে যাবে। Good bye everyone.